আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই নার্সারিটি অনেক ভাইরাল নার্সারি এবং অনেক বড় নার্সারি। এই যে এইখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে এই নার্সারিটি দেখতে পাচ্ছেন অনেক বড় এবং এইখানে অনেক গাছের সমাহার আছে। সো আমরা চলুন আমরা নার্সারির ভিতরে যাই এবং গাছগুলো দেখি এবং দাম জানার চেষ্টা করি। তো আমরা তো আমরা নার্সারির ভিতরে চলে আসলাম। তো আমরা পরিচয় হব এই নার্সারির যে মালিক আমাদের ইলিয়াস ভাই, রিয়াজ ভাই।
রিয়াজ ভাই, রিয়াজ
আচ্ছা, রিয়াজ ভাই এই নার্সারির মালিক। তো ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে এইখানে যে নার্সারিটি, এইখানে এইখানে যদি দূর দূর থেকে কাস্টমার আসতে চায় তাহলে কিভাবে আসবে? সহজভাবে লোকেশনটা কি?
সহজ হয়েছে মিরপুর দুই লাভ রোড, স্টেডিয়ামের পশ্চিম মাথা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই স্টেডিয়ামের পশ্চিম মাথা।
স্টেডিয়াম পশ্চিম মাথা। আর আরেক
এবং আমি আপনাদেরকে এই নার্সারির যে ডিটেলস আছে, ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে আপনারা যদি লোকেশন চিনতে যদি ভুল হয় তাহলে আপনারা ফোন করে আসতে পারেন। তো আমরা প্রথম অবস্থায় দেখতে পাচ্ছি এখানে শীতের অনেক ফুলের গাছ আছে, এখানে গাঁদা ফুল আছে, তারপরে এই যে এগুলা কসমস আছে, এরপরে এগুলা কি
গাঁদা ফুল আছে, কসমস, নয়নতারা, বাগান বিলাস আছে। এগুলো হচ্ছে আপনার চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা, ডায়ান্থাস।
চন্দ্রমল্লিকা আছে। আচ্ছা, তাহলে এইগুলার একটা এভারেজ প্রাইস যদি দিতেন, এগুলার
অ্যাভারেজ ভাই এক ধরনের চল্লিশ টাকা করে এগুলা, এই গাঁদা চল্লিশ টাকা, এগুলো চল্লিশ টাকা।
এগুলা চল্লিশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। এরপরে এগুলা এগুলা চল্লিশ টাকা,
আর এগুলো হচ্ছে সত্তর টাকা, চন্দ্রমল্লিকা সত্তর টাকা।
এগুলা হচ্ছে সত্তর টাকা। চন্দ্রমল্লিকা নিতে হলে আপনাদের সত্তর টাকা দেওয়া লাগবে। তারপর এইখানে
এগুলো আছে চন্দ্রমল্লিকা, এগুলো বড় জাতের চন্দ্রমল্লিকা, এগুলো পড়বে আপনার ধরেন না একশো বিশ টাকা।
আচ্ছা বড় জাতের একশো বিশ টাকা করে আপনারা নিতে পারবেন। এইগুলা
এগুলো সত্তর টাকা,
এইগুলা সত্তর টাকা হলে এগুলা নিতে পারবেন, সাইজের উপরে আসলে ডিপেন্ড করে।
ডিপেন্ড করে।
এরপরে আমরা এইখানে কিছু ইনডোর প্লান্ট দেখতে পাচ্ছি।
ইনডোর কালেকশন আছে।
এখানে এই যে এটা কি থাই ভ্যারাইটি নাকি ভাই?
হ্যাঁ, থাই ভ্যারাইটি এগ্লোনিমা বলেন,
আচ্ছা আচ্ছা, এটা যে পট সহকারে অ্যাগ্রোনিমা, এটা যদি কেউ নিতে চায় তাহলে কেমন প্রাইস পড়বে?
এটা আটশো টাকা।
আটশো টাকা পড়বে। এরপরে এই যে আমরা একটি মনস্টার জাতীয় গাছ দেখতে পাচ্ছি, এটার দাম কত পড়বে?
জি, এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র। এরপরে এই যে পাতাবাহারটি অনেক সুন্দর লাগতেছে, এইটার দাম কত?
হ্যাঁ, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এটা কি কি জাতীয় ইনডোর প্লান্ট?
এটা এগ্লোনিমা বলেন। জি, এই কালার,
অ্যাগ্রোনিমা, বাট এটার কালারটা এই এই কালার, এটাও একটা ডিফারেন্ট কালার। এইটার দাম কত চাচ্ছেন?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা। এরপরে আমরা ক্যাকটাসগুলো যদি একটু দেখি, দেড়শো টাকা করে আপনারা নিতে পারবেন।
একটা যেগুলো ধরেন এগুলো দেড়শো টাকা।
এই যে ফুল সহ ক্যাকটাস, এগুলো আপনারা নিতে পারবেন।
জি, এটা হচ্ছে স্প্রেডার প্ল্যান, এগুলো একশো টাকা।
আচ্ছা, স্পাইডার প্লান্ট, এই যে পট সহকারে আপনারা যদি নেন তাহলে একশো টাকা, আর পট ছাড়া নিলে হয়তোবা আরো দাম কমে পাবেন।
জি,
আচ্ছা, অনেকে আছেন মোটামুটি বাগান বিলাসের প্রতি অনেক অ্যাট্রাকশন আছে, বাট অনেক সময় লেগে যায় বড় হতে হতে। এই যে এইখানে দেখুন পুরো সেট আপ করা আছে, দুইটা গাছ আছে, দুইটা গাছের। আচ্ছা ভাই, এগুলা কি জাতীয়?
এগুলো থাই ভ্যারাইটিস, থাই ভ্যারাইটিস বারো মাস,
থাই ভ্যারাইটিস না? আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা যদি কেউ নিতে চায় এগুলার দাম কেমন পড়বে?
এগুলো বারোশো টাকা পট সহ।
বারোশো টাকা এই পট সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তাহলে আপনাদের এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন উচ্চতায় মোটামুটি আমি বলবো সাড়ে তিন ফিটের মতো আছে। আপনারা এসে দেখে যাচাই করে নেবেন, খুব হেলদি পর্যায়ে আছে।
এখানে এই যে আরো আমরা সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি, গোলাপি রঙের গোলাপ।
জি, গোলাপ, গোলাপ
হ্যাঁ, শীতের গোলাপ যদি আপনারা কেউ চান তাহলে কালেকশন করতে পারবেন। এই যে দেখুন, এই ধরনের কালার ওয়ালা গোলাপ, সাদা গোলাপ চান, লাল গোলাপ চান, গোলাপি কালার গোলাপ, প্রচুর পরিমাণে কলি আসছে। এই গাছগুলোর দাম কত করে ভাই?
এগুলো ধরেন হবে একশো বিশ টাকা, দেড়শো টাকা।
একশো বিশ টাকা করে, দেড়শো টাকা করে। এরপরে এই যে এগুলাও একশো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে এই যে এইগুলা যে মোরগ ফুল, তাই না?
এগুলো জি, বড়গুলো চল্লিশ টাকা।
মোরগ ফুল আপনারা চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে এই যে এইটা জিনিয়া, জিনিয়া কত করে?
জিনিয়া, জিনিয়া একই দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে পেয়ে যাবেন। আর এই বড়গুলো,
এটা স্টার, স্টারও চল্লিশ টাকা।
আচ্ছা এগুলোও চল্লিশ টাকা। তাহলে দেখুন এই যে বন্ধুরা, এইখান থেকে নিয়ে যত ফুলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এইখানে আপনারা চল্লিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন এবং ফুলগুলো খুবই হেলদি পর্যায়ে আছে। বা এইখানে যে ফুলগুলো ধরা আছে, এই ফুলগুলো কতদিন ধরে ধরা আছে?
জি, এগুলো সবসময় রাখতে পারবেন, শুধু ফুলটা শেষ হয়ে গেলে ফুলটা কাটিয়ে রাখবেন, আর বৃষ্টির পানিতে এগুলো সেভে রাখতে হবে, সেভে তাহলে আপনি বারো মাস রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টির পানি থেকে সেভে রাখতে হবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই যে এই পাশে যারা ইনডোর লাভার আছেন তাদের জন্য।
অর্কিড
এটা কি কি জাতের গাছ ভাই?
বা এটা বার্জার প্লান্ট,
আচ্ছা আচ্ছা, বাগজাত প্লান্ট। এটা এটা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে?
এটা ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা পড়বে। তারপরে যে এগুলা দেড়শো টাকা করে মাত্র।
এগুলো দেড়শো টাকা করে
এগুলা আপনারা, আচ্ছা ভাই, এগুলো আসলে পরিচর্যা কিভাবে করতে হয়?
অর্কিড। পরিচর্যা বলতে এগুলো বেশি কিছু না, একদিন পর পর একটু পানির মধ্যে চুবাই রাখতে হয়, আর মাঝে মধ্যে একটু অসমকট খাওয়াইতে হয়, আর একটু এমপিকে স্প্রে করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার কাছে আছে, আপনি চাইলে দিতে পারবেন।
জি, আমাদের জি আমাদের কাছে আছে। আমাদের
আচ্ছা, এরপরে আমরা নিচে চলে যাই, যে বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্যাকটাস যদি কেউ নিতে চায় এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো ভাই তিনশো টাকা, আড়াইশো টাকা, দেড়শো টাকা, আবার একশো টাকাও আছে, একশো টাকা আছে।
আচ্ছা, একশো টাকারও এই যে ক্যাকটাস গাছ আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই যে এরপরে এই এই ক্যাকটাসটা, এটা কি গাছ?
জি, এটা ক্যাকটাস, এগুলো একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোও একশো টাকা, কারণ এগুলো পলিতে দেওয়া আছে। তারপরে এই যে কেউ যদি স্পাইডার প্লান্ট নিতে চায় তাহলে চল্লিশ টাকা করে আপনারা নিতে পারবেন, আর পট সহ নিলে একশো টাকা দাম পড়বে।
যে এগুলো চল্লিশ টাকা, একশো টাকা পড়বে।
এরপরে এইখানে পুদিনা পাতার গাছ আছে হ্যাঙ্গিং ওয়েতে, এগুলোর দাম কত পড়বে?
পুদিনা পাতা, জি, এগুলো একশো টাকা, পলিথিনের চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এরপরে এই যে স্নেক প্লান্ট, স্নেক প্লান্টের দাম কেমন পড়বে?
স্নেক প্লান্ট দেড়শো টাকা।
দেড়শো টাকা। এরপরে এই যে বলকামিনী দেড়শো টাকা।
বলকামিং এগুলো দেড়শো টাকা।
তারপরে এই যে লাকি ব্যাম্বু পট সহকারে আছে, সো এটার দাম কত পড়বে?
লাকি বাম্বু, জি, এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। এরপরে এই যে একটি বনসাই আমি দেখতে পাচ্ছি, চাইনিজ বনসাই, মোটামুটি ভালো আকৃতি আসছে, পটিং করা আছে, সো এটা আপনারা যদি চান দুই হাজার টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, পঞ্চাশ পঞ্চাশ, ওটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এরপরে আমরা এই এই পাশে চলে আসি। আমরা আপনারা অনেকে শীতের সবজি গাছ চান, এই যে শীতের সবজি এইখান থেকে শুরু করি।
সবজি,
এটা কি করলা গাছ?
আর এর করল্লা, মিষ্টি কুমড়া, লাউ, লেটুস পাতা, তারপরে কাঁচামরিচ, কাঁচামরিচ, তারপরে টমেটো,
আচ্ছা, করলা, মিষ্টি কুমড়া, লাউ, লেটুস পাতা। আচ্ছা আচ্ছা, কাঁচা মরিচ আছে। আচ্ছা, এই যে টমেটো গাছ, এই যে টমেটো গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এগুলার একটা প্রাইস দিয়ে দেন ভাই।
এগুলো এভারেজ চল্লিশ টাকা করে রাখবো।
চল্লিশ টাকা করে আপনারা এখানে যত সবজির চারা আছে চল্লিশ টাকা করে নিতে পারবেন।
জি, চল্লিশ টাকা।
এই যে মরিচ সহকারে যদি আপনারা গাছ চান আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন চল্লিশ টাকার মধ্যে। আপনারা যত সবজি গাছ আছে, এই যে বোম্বাই মরিচের গাছ যদি কেউ চান, হেলদি অবস্থায় আছে, পাতাগুলো দেখুন খুবই ভালো।
এই বোম্বাই মরিচ,
এই যে এটা কি ক্যাপসিকাম না মরিচ?
ক্যাপসিকাম
আচ্ছা, ক্যাপসিকাম সহ এই গাছ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকার মধ্যে আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর এটা কি কালো মরিচ?
কালো মরিচ
আচ্ছা, কালো মরিচ এইটাও চল্লিশ টাকা।
এগুলো চল্লিশ টাকা।
আচ্ছা, দেখুন আপনারা চল্লিশ টাকার গাছগুলো একটু দেখুন বন্ধুরা, আপনাদের পছন্দ হইলে আপনারা এই লাভ রোড এসে আপনারা কালেকশন করতে পারবেন। এখানে এই যে বেগুন, এগুলো কি লম্বা বেগুন না?
বেগুন, লম্বা বেগুন, কাল বেগুন, কাটালা বেগুন, তিন জাতের বেগুন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যে ধরনের বেগুন চান ভাই আপনাদেরকে দিতে পারবে। সামনে যেহেতু রোজা আসতেছে, আপনারা লং লম্বা বেগুন কালেকশন করতে পারেন। এগুলাও কি দাম ভাই চল্লিশ টাকা?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা রাখবো।
চল্লিশ টাকা করে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এখানে অনেক গাছ আছে, তো আপনারা যত সবজির গাছ নেবেন চল্লিশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা বন্ধুরা, তো আমি আরো কিছু পাতাবাহার গাছ আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
ইনডোর প্লান্ট
ইনডোর প্লান্ট, এই যে ইনডোর প্লান্ট মনস্টার জাতীয়, এইগুলোর দাম ভাই কত করে চাচ্ছেন?
এবারে এগুলো দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা করে। এগুলো পলিতে দেওয়া আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এরপর Christmas tree আছে, এগুলো তিনশো টাকা।
ক্রিসমাস, ক্রিসমাস tree এগুলো তিনশো টাকা।
এরপরে এটা ঝাউ গাছ, হ্যাঁ বস্তায় আছে, এই যে দেখুন আপনারা বস্তায় আছে, এগুলো আপনারা আড়াইশো আড়াইশো টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন।
যাও যাও আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এরপরে এই পাতাবাহার গাছটার দাম কত?
পাতাবাহার এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা করে সংগ্রহ করতে পারবেন। এই বড়গুলো বড়গুলো দুইশো টাকা হলে আপনারা এই পাতাবাহার গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
বড় দুশো টাকা।
এরপরে এই যে আমরা তাল পাম অনেকে চান, এই যে এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, একশো বিশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন।
তালপাম ইনডোর প্লান্ট একশো বিশ টাকা।
এরপরে এগুলো তো দেখিয়েছি অলরেডি। এই যে লাকি ব্যাম্বু আছে ছোট সাইজ এবং বড় সাইজ, এই যে বড় সাইজ, এই যে একটা ভ্যারাইটি, আর এই পাশে আরেকটি ভ্যারাইটি দেখতে পাচ্ছেন। তো এইগুলোর দাম কেমন করে চাচ্ছেন ভাই?
এগুলো একশো বিশ টাকা, এগুলো সত্তর টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ছোটগুলো সত্তর, তারপরে এগুলো একশো পঞ্চাশ, একশো বিশ টাকা, কারণ এটা ভ্যারাইটির কারণে দাম হয়তো বা একটু কম।
তিন জাতের একশো পঞ্চাশ, একশো বিশ টাকা।
তারপর আরেকটি নতুন ভ্যারাইটি দেখতে পাচ্ছি, ও এটা মনে হয় কালার আসে নাই, হলুদ।
জি জি,
আচ্ছা, এটাও একই ভ্যারাইটি, এগুলো আপনারা একশো দেড়শো টাকার মধ্যে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। তারপর এইটা কি গাছ?
এটা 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 ডায়মন্ড কোর্স বলেন, ইনডোর, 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 ইনডোর।
আচ্ছা, ডায়মন্ড কচু, ইনডোর প্লান্ট, এইটা আপনারা কত করে সেল করতেছেন?
এটা পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, তারপর এই গাছগুলো অনেক কমন, এগুলা কি গাছ?
যে এটা গাপ পাতা মেরেন্ডা বলেন,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলোর দাম কত?
এগুলো পঞ্চাশ টাকা।
এরপরে এই যে এইখানে একটি গাছ দেখতে পাচ্ছি কচু পাতার মতো, এটার দাম কত?
জি, এটা কচু পাতা, এটা একশো টাকা।
একশো টাকা মাত্র। এরপরে এই যে চিরুনি মেরিন্ডা নাকি?
জি, চিরুনি মেরেন্ডা
চিরুনি মেরিন্ডা একটু বড় সাইজের আছে, এইটা যদি আপনারা চান নিতে পারেন, এটার দাম কত পড়বে?
এটা ধরেন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে আমরা কামিনী দেখতে পাচ্ছি নাকি?
চাইনিজ, চাইনিজ টাকা।
চাইনিজ টগর, সরি চাইনিজ টগর, এই যে বড় বড় গাছ আছে, ঝোপালো গাছ আছে, আপনাদের যতগুলো লাগে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এগুলোর দাম অ্যাভারেজ কত করে চাইতেছেন?
এবারে দুশো টাকা এগুলা।
দুইশো টাকা করে চাইতেছেন।
আর ছোট আছে পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে।
ছোট আছে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পাবেন, আশি টাকা। সো এটা কি আসলে সাইজের উপর দাম ইয়া করা।
সাইজের উপর দাম পড়বে।
আচ্ছা ঠিক আছে। এই যে এরিকা পাম আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজের এরিকা পাম, ইনডোর ইনডোরে আপনারা রাখতে পারবেন, হাফ ইনডোর গাছ।
জি,
এগুলোর দাম আপনারা কত করে চাচ্ছেন?
এগুলো আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে।
আচ্ছা, আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা, এটা সাইজ ভেদে এটার দাম হয়।
আর সাইজ বুঝে আবার ওয়ান এক হাজার টাকা আছে।
এক হাজার টাকার গাছও আছে, অনেক বড় সাইজের হয়ে থাকবে ওগুলা। এরপরে আমরা আবার যদি নিচে চলে আসি, এই যে কামিনীগুলা, এগুলোর দাম কত করে চাইতেছেন?
এই কামিনী এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ছোট এগুলো আছে আমার, এগুলো আছে আমার একশো টাকা, একশো টাকা।
একশো টাকা করেও কামিনী এখানে আপনারা কালেকশন করতে পারবেন। এরপরে এই যে এগুলা, এগুলার যদি একটু নাম এবং দাম বলতেন।
জি, এগুলো হচ্ছে আমাদের একশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, এরপরে এই যে এই গাছটি অনেক নিমঝরি গাছ, এটা অনেক কমন একটি গাছ, সবার কাছে থেকে থাকে।
নিমজুরি
এই গাছটার দাম কত চাইতেছেন?
এই সাইজের কাছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা ঠিক আছে।
ছোট আছে পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে।
হুম, পঞ্চাশ একশো টাকার মধ্যে আপনারা কালেকশন করতে পারবেন, বাট ওগুলো একটু সাইজে ছোট হবে। এরপরে এটা কি গাছ?
এটা অ্যাগ্লোনিমা।
অ্যাগ্রোনিমা, বড় সাইজের, এটা আপনারা টপিং করলে খুব সুন্দর হবে।
জি,
এটার দাম কত চাইতেছেন?
এটা তিনশো টাকা।
তিনশো টাকার মধ্যে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এরপর আমরা স্নেক প্লান্টগুলো যদি দেখাই, এগুলো লম্বা জাতের, এগুলোর দাম কত করে চাচ্ছেন?
সেরেক প্লান একশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, দেড়শো টাকা আছে,
আচ্ছা, একশো টাকা, দেড়শো টাকা, এবং এই যে এগুলো হলো গিয়ে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
দেড়শো টাকারগুলো একটু সাইজে বড় হয়ে থাকে।
কালারিং, কালারিং উপরে কালারিং গুলো দুশো টাকা।
হ্যাঁ, কালার কালার উপর ডিপেন্ড করে। এই যে এটা কিন্তু অনেক সুন্দর কালার দেখে এটার দামটা একটু বেশি। এরপরে আমরা যদি এই পাশে চলে আসি, এই যে এইটা কি গাছ?
এটা পোলাও পাতা বিরিয়ানি,
পোলাও পাতা। হ্যাঁ, পোলাও পাতা, এটা আপনার রান্নায় বিশেষ কাজে ইউজ হয়। এই গাছগুলোর দাম কত?
এলে একশো টাকা।
একশো টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে এগুলা কি গাছ?
তুলসী গাছ মাত্র চল্লিশ টাকা।
তুলসী গাছের চারা, এগুলো কত করে? মাত্র চল্লিশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এই যে পেঁপে গাছ আছে, পেঁপে গাছের দাম কত?
পেঁপে গাছ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এরপরে এইটা কি গাছ?
পাথর কচি,
পাথরকুচি, অনেকে ওই যে ওষুধ হিসেবে খেয়ে থাকেন, এইটা আপনারা কত করে?
জি জি জি, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে সংগ্রহ করতে পারবেন। এরপরে এইটা কি গাছ?
এটা একটা কামিনী,
কামিনী। আচ্ছা, এক ধরনের কামিনী গাছ, এটা যদি কেউ সংগ্রহ করতে পারেন একশো টাকা করে সংগ্রহ করতে পারেন।
ইন্ডিয়ান কামিনী, এটা একশো টাকা।
এরপরে এই যে বিশেষ আকর্ষণ কাঠগোলাপ, বড় বড় সাইজের কাঠগোলাপ।
কাঠ
আমি যদি আপনাদেরকে গোড়াটা দেখাই, এই যে দেখুন গোড়াটা কত মোটা, ঠিক আছে, এবং পাতাগুলো অনেক বড় বড়। এই গাছটার দাম কত চাইতেছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
ছোট আছে দুশো টাকা, দেড়শো টাকা।
হুম, তারপরে এই যে এইখানে অ্যালোভেরা জেল আছে, এই অ্যালোভেরা জেলগুলো কত করে চাইতেছে?
এগুলো ভাই একশো টাকা, ছোটোগুলো চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। এই যে ছোট গাছ চল্লিশ টাকা এবং বড়গুলো খুবই হেলদি এবং খুবই ভালো জাতের।
একশো টাকা।
তো আমরা এই গাছগুলোর দাম এবং দাম এবং নাম সম্পর্কে আইডিয়া জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ জি ভাই, তো এই যে আপনার নার্সারিতে কি কি ধরনের ফল গাছ আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নার্সারিতে আছে আপনার লেবু আছে, আমড়া আছে, আম আছে, মানে আম আছে মিনিমাম তিরিশ জাতের জাতের আম আছে, তিরিশ জাতের আম আছে।
তিরিশ জাতের আম আছে। তো চলুন আমরা কথা না বেরিয়ে আমরা একে একে শুরু করি। তো এইখা এইখানে আমরা এই এই পাশে যে দেখতে পাচ্ছি এই যে গাছগুলো, এগুলা কি কি জাতের আম গাছ?
জি, এগুলো আমরা জানি, এটা আছে এটা হচ্ছে কাঠিমন, আমরুপালি, হিমসাগর, তারপরে এই যে banana mango, ব্যানানা ম্যাঙ্গো।
কাটিমন, আমরুপালি, হিমসাগর, banana mango খুবই ফেমাস। হ্যাঁ, এই এই গাছগুলোর দাম কেমন চাইতেছেন অ্যাভারেজ?
হ্যাঁ, তারপরে এভারেজের দাম দেখা যাচ্ছে বস্তার উপর ডিপেন্ড করবে, গাছের সাইজ সাইজের উপর ডিপেন্ড করবে। এক হাজার টাকা আছে, আটশো টাকা আছে, আর সর্বনিম্ন দুশো টাকা সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা। আচ্ছা, ছোট চারা যদি, কলমের চারা যদি কেউ সংগ্রহ করতে চান দুইশো টাকা সংগ্রহ করতে পারবেন, বাট ভালো বড় কলম হইলে এক হাজার টাকা আপনাদের লাগতে পারে। এরপরে এই যে আমরা আমড়া গাছ দেখতে পাচ্ছি, হ্যাঁ মিয়াজাকি আম আছে, মিয়াজাকি আমের দাম কত?
মিয়াজাকি আম আছে, মিয়াজাকি মিয়া মিয়াজাকি আমের আছে সাড়ে তিনশো টাকা আছে, এক হাজার টাকা আছে, পনেরোশো টাকা আছে সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে সাইজ ভেদে দাম। এরপরে এই যে আমড়া গাছ, আচ্ছা আচ্ছা, এটা কি বারো মাসি আমড়া?
এটা হচ্ছে আমরা, আমরা বারো মাসি আমরা ভাইয়া,
আচ্ছা, এই গাছটা যদি কেউ নিতে চায় তাহলে দাম কত পড়বে?
ছশো টাকা।
ছয়শো টাকা। এটা কি বস্তায় আছে?
না, এটা বস্তা আছে, বস্তা মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
বস্তাটা আড়াইশো টাকা। এরপরে আমরা চলে আসি এই পাশে, এই যে লেবু গাছ, এটা কি জাতের লেবু গাছ?
লেবু, এই কাগজি লেবু,
কাগজি লেবু। কাগজি গাছ লেবুর দাম কত? এই যে দেখেন, এই যে টবে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এরপরে এটার দাম কত যেতেছে?
জি জি, এটা আটশো টাকা।
আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে সিডলেস লেবু, এই যে ফুল এসে পড়ছে।
এই যে দেখেন ফুল এসে পড়ছে। এই এই লেবুটা যদি কেউ নিতে চায়, বস্তায় দেওয়া আছে, অনেক বড় বস্তায়, আপনাদের টপিং করতে হবে।
জি, এই
এটার দাম কত পড়বে?
এটা পরে পাঁচশো টাকা। আর ছোট আছে,
পাঁচশো টাকা। থোকায় থোকায় লেবু ধরা, এই যে ফুল দেখলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে, ফুল দেখলে বোঝা যায়।
জি জি, ফল ধরাও আছেন, ফল ধরাও আছে, ওই যে ফল ধরা আছে,
এই যে ফল ধরা, ওই যে ওই যে ওই যে ফল ভিতরে ফল ধরা আছে, আপনারা চাইলে নিতে পারেন।
জি ফল ধরা আছে,
এরপরে আমরা এই পাশে চলে আসি ভাই। এইখানে ওই যে আপনি যে বলছিলেন যে ছোট ছোট চারাগুলা, এগুলোর একটু দাম কম নাকি?
জি। হ্যাঁ, এগুলোর দাম দুশো টাকা, দুশো টাকা,
এই যে দেখুন, এই যে বস্তার সাইজ দেখুন, গাছের সাইজ কিন্তু এই যে এই সাইজের গাছ আছে, দুইশো টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন।
দুশো টাকা।
তো এইখানে অনেক জাতের আম আছে, আপনারা যে কোনো ধরনের আমের গাছ চান আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এই যে এই যে জামরুল,
এই যে জামরুল গাছ আছে দেখেন, এখনই ফুল এসে পড়তেছে, তাহলে সিজনে কি হবে, তাহলে এই এতটুকুই বুঝতে পারেন।
এখন এখন এখনই ফুল এসে পড়বে ভাই, জি এখনই ফুল এসে পড়বে, জি।
তাই এইটার দাম কত চাইতেছেন?
এটা ছশো, এটা ড্রামে দেওয়া আছে ছশো টাকা, আর ছোট প্যাকেটে আছে আপনার দুশো টাকা,
ড্রামে দেওয়া আছে ছয়শো টাকা, দুইশো টাকা। এরপরে এই যে আমরা এই গাছটা দেখতে পাচ্ছি, সফেদা গাছ নাকি?
জি সবেদা।
এই যে দেখুন, মোটামুটি হাফ ড্রামে, ছোট ড্রামে দেওয়া আছে। এইটা যদি আপনারা নেন মোটামুটি ভালো ফলন পাবেন। এই এইটার দাম কত চাইতেছেন?
এটা হচ্ছে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা চাইতেছে, ঠিক আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এরপরে এই এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আম গাছ।
এর সব আম,
আচ্ছা, আম গাছ। এরপরে আমরা এই পাশে চলে আসি, এই যে এইটা কি গাছ?
এটা বিলম্ব ভাই,
বিলম্ব গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
ফল ধরা আছে
হ্যাঁ, ফল ধরা আছে, এই যে ওই যে ফল দেখা যাইতেছে, আপনারা দেখুন বন্ধুরা, অনেক সুন্দর একটি গাছ, অনেক লম্বা একটি গাছ। এটা বাসার সামনে লাগাইলে খুবই ভালো হবে। তো এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন?
আটশো টাকা।
আটশো টাকা। এর হুম একশো পঞ্চাশ টাকাও আপনারা চারা সংগ্রহ করতে পারবেন।
আর ছোট গাছ আছে একশো পঞ্চাশ টাকা,
তারপর এটা কি গাছ?
এটা এরিকা
এরিকা পাম। এটা বড় জাতের এরিকা পাম। এটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে এক হাজার টাকা, দুই হাজার টাকা, সরি, এটার দাম, এটা আসলে সাইজ অনেক বড় দেখে এটার মানে দামটা একটু বেশি।
না, দুই হাজার টাকা ড্রামে।
জি ভাই, এই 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 গাছটির নাম কি?
এই লাল জামরুল থাই,
লাল জাম্বুরা, থাই জাতের একটি লাল জাম্বুরা গাছ।
থাই জামরুল,
এটার দাম কত চাইতেছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। এরপরে এই পাশে আর কি গাছ আছে?
আমলকি আছেন, জলপাই আছেন, তারপর রামবুতাম, বারো মাসি রামবুতাম, এই রামবুতাম।
আমলকি আছে, এই যে আমলকি, জলপাই আছে, রাম রামভুতান। হ্যাঁ, এই যে দেখেন বারো মাসি রামভুতান, এগুলো কিন্তু বিদেশি জাতের ফল।
জি জি,
হ্যাঁ, আমি ছবি দিয়ে দিব কি ধরনের গাছ এইগুলো। এটা রামভুতান গাছটা কত চাইতেছে?
রামবুতাম দাম বলতেছে এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা আপনার সংগ্রহ করতে পারবেন। এরপর এই যে ছোট সাইজের সবেদা আছে, সব আড়াইশো টাকা করে কলমের চারা আপনারা সংগ্রহ করতে পারবেন।
সবেদা এগুলো আড়াইশো টাকা। তারপরে আমলকি দুশো টাকা।
এরপর আমলকি গাছ, আমলকি দুশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এরপরে এইগুলা কি?
বেল না, এমনি জাতীয় বেল।
আচ্ছা, কদবেল। ও আচ্ছা, জাতীয় বেল যেটা আছে আমরা শরবতে ইউজ করি এই বেলটা, এই বেলটার দাম কত?
জি জি, এটা দুশো টাকা আছে, এক হাজার টাকার গাছও আছে আমার কাছে, বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, বড় সাইজ হলে এক হাজার টাকা হবে, হেলদি গাছ হবে। এরপরে এটা কি গাছ?
এটা কাগজি লেবু,
কাগজি লেবু, এই যে বস্তায় দেওয়া আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটার দাম কত চাইতেছেন?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এরপরে ওইটা কি গাছ?
এটা লিচু,
লিচু গাছ। এই যে লিচু গাছ যদি আপনারা সংগ্রহ করতে চান, হাফ হাফ বস্তায় দেওয়া আছে। এটা যদি কেউ নিতে চায় দাম কেমন পড়বে?
এটা ছয়শো টাকা, ছোট আছে আড়াইশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। এরপরে এই যে এইখানে এটা কি গাছ?
এটা বেল, এই যে বলে এক হাজার টাকা বললাম, এটা বেল বড় গাছ।
ও বেল এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে আপনারা এই সাইজের বড় গাছ পাবেন, বিশাল উচ্চতার গাছ। এই গাছটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এরপর আপনার কাছে কি ভাই নারিকেলের গাছ আছে?
জি, নারকেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি নারিকেল গাছ?
জি, নারকেল গাছ, এটা ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি নারকেল।
আচ্ছা, এটা ভিয়েতনামি নারিকেল। সো এটা কিন্তু ইম্পোর্টেড গাছ। তো এটা এটার দাম কত পড়বে?
জি, এটা ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর দেশি নারিকেল যদি কেউ নিতে চায় আড়াইশো টাকা।
দেশি নারকেল আড়াইশো টাকা।
তো আপনারা দেখতে বুঝতেই পারতেছেন ভিয়েতনামি নারিকেল গাছ কিন্তু খাটো হয়, কিন্তু ফলন হয় প্রচুর বেশি। হ্যাঁ হ্যাঁ, তিন বছরের মধ্যে আপনারা ফল পেয়ে যাবেন।
জি, তিন বছরে।
দুই হাজার টাকা আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি আনার। এই যে আনার, এটা কি বিদেশি নাকি দেশিটা?
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান আনার।
অস্ট্রেলিয়ান আনার, আনার যেটা সবচেয়ে বেশি ফেমাস। হ্যাঁ, এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন?
জি, আটশো টাকা।
আটশো টাকায়। আপনারা এই যে এই হাফ বস্তা পরিমাণ মাটি দেওয়া আছে, আপনারা নিয়ে জাস্ট পটিং করবেন।
আর ছোট গাছ আছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছোট গাছ নিতে চাইলে তিনশো পঞ্চাশ টাকা সংগ্রহ করতে পারবেন। এরপরে এটা কি গাছ?
এটা আতা ফল,
আতা ফল গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আতা ফল গাছটা মোটামুটি বস্তা দেওয়া আছে। এটার দাম কত চাইতেছেন?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এরপরে তেজপাতা গাছ আছে।
তেজপাতা
হ্যাঁ, তেজপাতা গাছটাও মোটামুটি ভালো উচ্চতায় আছে, আপনারা চাইলে নিতে পারেন মশলার মধ্যে। তো এটার দাম কত চাইতেছেন?
এটা, এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা হইলে আপনারা নিতে পারবেন। এরপরে এই যে এটা কি জাম্বুরা নাকি লেবু?
না, ভিয়েতনামি মালটা বারো মাসে।
ভিয়েতনামি মালটা। হ্যাঁ, যদিও এখন ফলের সিজন না, কিন্তু এখন আপনারা লাগালে আপনারা জুন জুলাইতে ফল পাবেন।
হ্যাঁ,
এটার দাম কত চাইতেছেন?
এটা ভাই ছয়শো টাকা, ছোট আছে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা এটা কি বড়ই কুল?
বল সুন্দরী বড়ই।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়, ফল হয়, ঠিক আছে। এগুলো চাইলে আপনারা সংগ্রহ করে রেখে দিতে পারেন।
ফলের সিজনের জন্য। এগুলোর দাম কত পড়বে?
দুশো টাকা।
দুইশো টাকায় এত বড় গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন।
লটকন, লটকন, লটকন
এরপরে এটা লটকন, লটকন গাছ আছে, এই যে দেখুন বস্তার মধ্যে দেওয়া আছে। এই লটকন গাছটার দাম কত চাইতেছেন?
এটা হচ্ছে আড়াইশো টাকা, বড় আছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, বড়গুলো সাড়ে তিনশো টাকা, বাট এইটা হচ্ছে গিয়ে আড়াইশো টাকা।
জি, আড়াইশো টাকা।
এরপরে এটা কি গাছ?
এটা অরবরই,
অরবরই। আচ্ছা, অরবরই খুব ফেমাস একটি ফল, এটার দাম আপনারা কত চাইতেছেন?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। তারপরে এই যে ছোট তেজপাতা গাছ আড়াইশো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এটাও আড়াইশো টাকা, এই একই দাম।
আর এই যে এখানে যে নিমের গাছ আমরা দেখতে পাচ্ছি, এই পঞ্চাশ টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, নিম পঞ্চাশ টাকা।
এরপর এই সাইডে আর কি ফলের চারা আছে?
ফল আছে এখানে, ফল কই এখানে কাঠবাদাম, এটা কাঠবাদাম বলেন।
আচ্ছা, কাঠবাদাম, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
আর বিলম্বর, বিলম্বর সারা, বিলম্বর
আচ্ছা, বিলম্বর চারা আছে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলোর এভারেজ তো আড়াইশো টাকা বললেন,
না, এটা দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা হইলে আপনারা এই যে এত বড় বিলম্ব গাছ, আমি বিলম্ব সহ গাছ দেখাইছি এবং এই বিলম্ব ছাড়া গাছও আছে, আপনারা দুশো টাকা সংগ্রহ করতে পারবেন।
এটা হচ্ছে বেল, কদবেল,
এই যে কদবেলের গাছ, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো হেলদি অবস্থায় আছে, হ্যাঁ, হাফ বস্তায় দেওয়া আছে। এটার দাম কত চাইতেছেন?
এটা আটশো টাকা, আর ছোট আছে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে চলে যাই, এই পাশে আচ্ছা লাল শরীফা, এই যে শরীফা গাছ, রামবুটানও দেখাইছি এক ভিডিওতে, শরীফাও দেখায় দিলাম।
লাল শরীফা, জি জি, এটা আটশো টাকা, আর ছোট আছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা যদি কেউ নিতে চায়, আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা শুরু।
লাল একদম
এই গাছটা যদি আপনি নিতে চান, পাঁচ ফুটের উপরে হবে গাছটা, এই যে দেখেন হাফ বস্তায় দেওয়া আছে, এটা আপনারা আটশো টাকায় নিতে পারবেন।
অবস্থা,
এরপরে এই যে এইখানে আমরা লেবু সহকারে গাছ দেখতে, হ্যাঁ কাগজি লেবু, এই গাছটার দাম কত পড়বে?
কাগজি লেবু, এটা দুশো টাকা।
দুইশো টাকা মাত্র, এই ফল সহ গাছ দুইশো টাকা। তারপরে এটা কি গাছ?
আমলকি,
আমলকি। এই যে আমলকি অনেক লতানো একটি গাছ, এই গাছটার দাম কত পড়বে?
এটা দুশো টাকা।
দুশো টাকা। এগুলা কি তেঁতুল গাছ?
তেঁতুল গাছ,
আচ্ছা, তেঁতুল গাছের আমি দেখতে পাচ্ছি এখানে একটা গাছ নাকি অনেকগুলা?
জি, একটা গাছ, একটা গাছ, জি,
একটা গাছ তো অনেক ঝোপালো গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটা যদি কেউ নিতে চায় কত পড়বে দাম?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এই গাছটা, এটার নাম কি?
জাম, জাম, গোলাপ জাম,
জাম গাছ। আচ্ছা আচ্ছা, জাম গাছ, এটা কিন্তু খুবই হেলদি গাছ বন্ধুরা, আপনারা যদি দেখেন, এই যে দেখেন ডাইলগুলা দেখেন, সেরকম একটি গাছ। এই গাছটা যদি আপনারা বাড়ির সামনে লাগাইতে চান আপনারা নিতে পারেন। এই গাছটার দাম কত পড়বে?
এটা এক হাজার টাকা,
এক হাজার টাকা। তারপর মিরপুরের মধ্যে যদি কেউ চান যে বাঁশ ঝাড় করবেন, ঠিক আছে, বাঁশের গাছ এই বাসার সামনে সৌন্দর্য বর্ধনের জন্য লাগাতে চান, তাহলে এই যে এই গাছটি আপনারা দেখতে পারেন, ভিতরে একটি বাঁশ গাছ আছে। আমার ভিডিওতে হয়তো বা ওইভাবে পরিষ্কার আসতেছে না। তো এই গাছটা যদি কেউ নিতে চায় ভাই, তাহলে কত পড়বে?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, তাহলে এই ফলের ভিডিওটি আমি এইখানেই শেষ করতেছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভাই আরেকটা কথা আপনার কাছ থেকে আমি আমরা জানতে চাই, সেটা হচ্ছে যারা ছাদ বাগান করে, তো ছাদ বাগানের জন্য বেস্ট বেস্ট ফল গাছ আসলে কোনগুলো কোনগুলো লাগালে আমরা হতাশ হব না, ভালো হবে?
ইনশাল্লাহ হতাশ হওয়ার কোনো কিছু নাই, আপনি একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরে লাগান, বর্তমানে বাংলাদেশে সব ধরনের ফলে হয়, এবং রামবুটান কন, ম্যাঙ্গোস্টিন কন, পার্সিমন কন, তারপরে ভিয়েতনামি মালটা, কমলা, নাশপাতি, আপেল সব কিছু হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমার দেশের মধ্যে আপনার পেয়ারা, জামরুল, আর সবচেয়ে বড় আমার কথা মানুষ আমে পছন্দ করেন।
হুম আচ্ছা আচ্ছা। সো এই গাছগুলা লাগাইলে মোটামুটি ফলন পাওয়া যাবে, এটা এতটুকু শিওর ইনশাল্লাহ।
আমার কাছে অনেক ইনশাল্লাহ এতটুকু শিওর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়ের কাছে আসলে আপনারা শুধুমাত্র যে গাছ কিনবেন তা না, ভাইয়ের কাছ থেকে আপনি মাটি পরিচালনা থেকে শুরু করে গাছ কিভাবে পরিচালনা করবেন, গাছের কিভাবে যত্ন নেবেন, কি কি গাছ কিনবেন, এই ধরনের সকল ধরনের তথ্য আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।